কবির ভাষায় ভালোবাসা আর যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। বিখ্যাত এই উক্তিটি বাস্তব হল এতদিনে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কথা ভাবলেই শুধু রুক্ষ মরুভূমি আর বড় বড় ইট পাথরের ইমারতের ছবি ও নামি দামি গাড়ির দৃশ্য আমাদের চোখে ভেসে ওঠে। কিন্তু মরুভূমির দেশেই গড়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক ফুলের বাগান। ভালোবাসা আর অতি যত্নে এমন অসম্ভবকেই সম্ভব করা হয়েছে। দু হাজার তেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতেই তাই যাত্রা শুরু হয়েছিল বাগানটির। বলছি মিরাকল গার্ডেনের কথা। দুবাইয়ে মরুভূমির মধ্যে এ যেন এক ফুলের সমুদ্র। ফুলের এ রাজ্যে চারদিকে ফুল দিয়ে তৈরি করা হয়েছে নানান দৃশ্য। সারা বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগানও এটি। দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন জায়েদ সড়কের পাশে মরুভূমির মধ্যে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন এই বাগানটি, আয়তনে যা বাহাত্তর হাজার বর্গমিটার। মিরাকল গার্ডেন এখন বিশ্ব পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয় এক স্থান। এখানে গেলে সব বয়সের মানুষের মনই নিমিষেই ভালো হয়ে যায়। আচ্ছা বলুন তো, বিশ্বের সবচেয়ে বড় এই ফুল বাগানে ফুল গাছের সংখ্যা কত? কি নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে? চার কোটি পঞ্চাশ লাখ ফুলের গাছ নিয়ে যাত্রা শুরু করা দুবাই মিরাকল গার্ডেনে বর্তমানে ফুল গাছের সংখ্যা পনেরো কোটি। নানা রঙের ফুল দিয়ে ভিন্ন ভিন্ন সাজে নানা ধরনের আকৃতিতে ফুলগুলোকে উপস্থাপন করা হয়েছে, আর এসবই করা হয়েছে দর্শকদের নির্মল আনন্দ দিতে। বাগানে দেখার আছে অনেক কিছুই। মিরাকল গার্ডেনের ফুলের তৈরি ঘড়ি গিনেস বুকে নাম লিখিয়েছে বিশ্বের সবচেয়ে বড় ফুলের ঘড়ি হিসেবে। যেদিকে চোখ যায় রাশি রাশি ফুল গাছের মনোমুগ্ধকর সব আকৃতি দিয়ে সাজানো এই বাগান। আরব আমিরাতের বিভিন্ন ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে বাহারি সব প্রাকৃতিক চিত্রকর্মের মাধ্যমে। কি নেই এই বাগানে? বাগানে ফুল দিয়ে তৈরি করা হয়েছে পুরনো নানা মডেলের গাড়ি, ফুলের জাহাজ, ফুলের বিছানা, ফুলের পাহাড়, ফুলের ঘোড়ার গাড়ি, ফুলের বাড়ি, ফুলের ঘর, ফুলের সাগর, বরফের ঘর, ফুলের দোলনা, ফুলের সবচেয়ে বড় দেয়াল, পিরামিড, চলমান পানির কল, ফুল দিয়ে তৈরি ময়ূরপঙ্খী, প্রজাপতি, ফুলের ঝর্ণাধারা সহ বিভিন্ন আকৃতি দেওয়া হয়েছে।
এছাড়া এই বাগানে ফুল দিয়ে তৈরি করা হয়েছে আরব আমিরাতের জাতীয় পাখির আকৃতি। কলস থেকে পানির মতো করে ফুল ঝরছে, চোখ জুড়ানো এমন দৃশ্য চোখে পড়ে বাগানটিতে। ফুলের দুর্গ মিকি মাউস ছাড়াও রয়েছে ফুল দিয়ে সাজানো এমিরেটস এয়ারলাইন্সের এয়ারবাস, যা সত্যিই মুগ্ধ করে দর্শনার্থীদের। নয়নাভিরাম এ বাগানের সৌন্দর্য উপভোগ করতে টিকিটের মূল্য রাখা হয়েছে বড়দের জন্য পঞ্চান্ন দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় তেরোশো বিশ টাকা, আর ছোটদের জন্য চল্লিশ দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় নশো ষাট টাকা। আর দুই বছরের কম বয়সীদের জন্য প্রবেশ ফ্রি। মজার বিষয় হল, ঋতুভিত্তিক ফুলের রং বদলের সাথে এই ফুল বাগানের সবকিছুর রঙও বদলে যায়। কারো মন খারাপ থাকলে এমন দৃশ্য দেখে মন ভালো না হয়ে আর উপায় কি?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.